সমালোচনার পাহাড় ডিঙিয়ে অবশেষে ইতিহাস লিখলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক temba bavuma. বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মুকুট উঠল এবার তার মাথায়। তাকে বলা হয়েছিল কোটা ক্যাপ্টেন, দুর্বল দলের বিপক্ষে জিতে নাকি সৌভাগ্যের জেরেই উঠেছিলেন ফাইনালে, কিন্তু সেসব সমালোচনার জবাব দিলেন মাঠেই। ফাইনালে সেই শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে সাতাশ বছরের শাপমুক্তি ঘটালো দক্ষিণ আফ্রিকা। বাভুমার নেতৃত্বে আরেকবার আইসিসি ট্রফি জিতল প্রোটিয়ারা। জয়ের মুহূর্তে সবাই যখন উচ্ছ্বাসে মেতেছিলেন, বাভুমা তখন চেয়ারে বসে নির্লিপ্ত হাততালি দিচ্ছিলেন। তার মুখই বলে দিচ্ছিল সব সমালোচনার উত্তর পেয়ে গেছেন তিনি। ম্যাচ শেষে বাভুমা বলেন, নিজেদের যোগ্যতায় ফাইনালে উঠেছিলাম, তারপরও অনেকে সন্দেহ করেছিল। বলা হয়েছিল দুর্বল দলকে হারিয়ে ফাইনালে উঠেছি, এই জয় তাদের জবাব। প্রোটিয়া অধিনায়ক বলেন, আমাদের দেশের ক্রিকেটে এটা বিশেষ মুহূর্ত, টেস্ট বিশ্বকাপ জিতেছি, বিশ্বাস করতে কয়েকদিন সময় লাগবে। এদিকে এই জয়ের নেপথ্যে ছিল কাগিসো রাবাদার নয় উইকেট আর এইডেন মার্করামের ম্যাচজয়ী শতরান। তবে নিজের কৃতিত্বের কথা বলেননি বাভুমা, সামনে থেকে নেতৃত্ব দিয়ে সব কৃতিত্ব দিয়েছেন সতীর্থদের। কেপটাউনের লাঙ্গা থেকে উঠে আসা এই ক্রিকেটারের যাত্রা সহজ ছিল না। ছোটবেলা থেকেই ক্রিকেটে হাতেখড়ি, মাত্র চার বছরে ব্যাট ধরেন বাভুমা, আর আজ টেস্টের সিংহাসনে বসেছেন তিনি। শেষ এগারোটি আইসিসি টুর্নামেন্টে বারবার ফাইনালের দরজায় দাঁড়িয়ে হতাশ হয়েছিল দক্ষিণ আফ্রিকা। এবার সেই ইতিহাস বদলে গেল। দশ টেস্ট অধিনায়ক হিসেবে নয় জয়, বাভুমার নেতৃত্বেই ফিরে এলো প্রোটিয়াদের টেস্টের সিংহাসন। কৃষ্ণাঙ্গদের খেলায় না নেয় একসময় একুশ বছর নির্বাসিত ছিল দক্ষিণ আফ্রিকার ক্রিকেট। আজ এক কৃষ্ণাঙ্গ অধিনায়কের হাত ধরেই তাদের শাপ মুক্তি, স্বাধীন হলো দক্ষিণ আফ্রিকার ক্রিকেট।